হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। কি খবর সবার, কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমার আজকের ব্লগটি দেখছেন বা দেখছেন না, আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। নতুন আরেকটি ভিডিও দিচ্ছি, আশা করব শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আমার মাঝে মাঝে কি হয় জানেন তো, এই ধরনের আগাছা পরগাছা গাছগুলোর দিকে তাকিয়ে থাকতে বেশ লাগে। বিশেষ করে যেই ধরনের নাম না জানা গাছগুলোতে নানান ধরনের ফুল ফোটে, তো সেগুলো দেখতে তো কোনো কথাই নেই। আজও এরকম একটা আগাছা গাছের দিকে তাকিয়ে রয়েছিলাম, ভাবলাম আপনাদের জন্য একটু ভিডিও করি। সেই সাথে যখন আমি হুঁশে আসি, ভাবলাম যে কাজটা করতে ছাদে এসেছি সেই কাজটা এখনই না করলে বেশ লেট হয়ে যাবে। ছাদে আমার দুইটা টব আছে যেখানে থাই গাছ বা লেমন গ্রাস লাগানো আছে। ভাবলাম আজ থাই গাছের এই গাছগুলোকে ক্লিন করে দেব, কিছু রিপোর্ট করব, সেই সাথে আজ একটা রেসিপি করব, যার কারণে কিছু থাই গাছের কাণ্ড লাগবে, তো সেগুলো নিতেই ছাদে আসা। ছাদে আমার এই ধরনের কিছু তেলের জার বা পানির জার ছিল, যেগুলোতে আমার মাটি আগে থেকেই প্রিপেয়ার করা ছিল। কোনো এক সময় কোনো গাছ লাগিয়েছিলাম, হয়তো হয়নি বা মারা গেছে, তো সেই টবগুলোতেই আমি গাছ লাগিয়ে দেব। বেশ কিছুদিন আগে, প্রায় বছর দুয়েক হবে, আমি 50 টাকা দিয়ে একটা থাই গাছের গাছ কিনেছিলাম। এরপরে আমার বাসায় তো ছড়িয়েছেই, সেই সাথে আরও কত কত বাসায় যে এই গাছ আছে তার কোনো ঠিক নেই। আমি যেহেতু চাইছি এই গাছের পেছনে আর টাকা খরচ করব না বা সহজে এই গাছ যেন আমার বাসা থেকে না যায়, তো যার কারণে আমাকে কিন্তু এই গাছটা রিপোর্ট করতেই থাকতে হবে কিছুদিন পর পর। এই গাছটা দেখতে অনেকটা কাশফুলের গাছের মতো। যারা যারা কাশফুলের গাছ দেখেছেন, একটু ধারালো, একটু সতর্ক করে এই গাছটাকে ক্লিন বা এই গাছের যত্ন করতে হয়। খুব একটা যে যত্ন করতে হয় বলবো না, কয়েকদিন পর পর একটু পানি দিলেই হয়ে গেল। আর 6 মাস বা এক বছরে একবার মাটিটা শুধু একটু চেঞ্জ করে দিলেই হয়। এই যে আজ যেইটুকু আমার রেসিপিতে লাগবে সেটুকু আমি নিয়ে নিলাম। যেহেতু আমার ছাদে এগুলো হয়েছে তো আমি একটু বেশি করেই নিয়েছি, আর কিছু আমি রিপোর্ট করেছি। দুটো টবে ছিল, একটা টব ভেঙে আমি গাছগুলোকে রিপোর্ট করেছি, কিছুটা রেসিপির জন্য নিয়ে নিলাম। আর আরেকটা টবে আমি রিস্ক নিতে চাইছি না, যার কারণে শুধু ওই টবটা ক্লিন করে দিচ্ছি।
যেগুলো আমি রিপোর্ট করেছি সেগুলো ভালোভাবে হয়ে গেলে দেন আমি এই টবে হাত দেব। এই যে মাটিটা কিন্তু ভীষণ শক্ত হয়ে গেছে। আর এখানে যে মাটিগুলো আছে, বলতে গেলে মাটির যে গুণাগুণ সেগুলো সবই নষ্ট হয়ে গেছে। তো যার কারণে খুব দ্রুত আমাকে এই টবটা যদি আমি একটু মাটি দিতে পারি বা রিপোর্ট করতে পারি তাহলেই এই গাছের জন্য ভালো হবে। তো যেগুলো রিপোর্ট করেছি সেগুলো ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যে ভালো হয়ে উঠবে। তো তখন আমি এই টবের হাত দেব। ছাদে আমার বেশ কিছু গোবর সার সেই সাথে মাটি মিক্সড করা আছে। তো এগুলো আমি এই গাছে আপাতত দিয়ে রাখছি যেন বেশ কিছুদিনের জন্য গাছের খাদ্য হয়ে যায়। এরপর গাছগুলোতে পানি দিয়ে বাসায় এসে ফ্রেশ হয়ে নিই। আর আপনাদের সাথে যে রেসিপিটা শেয়ার করব সেই রেসিপির ইনগ্রিডিয়েন্টগুলো একটু গুছিয়ে নিয়েছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব থাই স্যুপের রেসিপি। আমি এর আগে খুব সম্ভবত দুই একটা স্যুপের ভিডিও দেখিয়েছি, তারপর থেকে আমি রিকোয়েস্টও পাচ্ছিলাম আজ বাসায় স্যুপ বানাচ্ছি, তাই ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। এর আগে যে স্যুপগুলো করেছি সেগুলো আমি নর্মালি বাসায় যেভাবে করে থাকি কোনো উপকরণ নষ্ট না করে, তো সেভাবেই দেখিয়েছিলাম। আজ অথেন্টিকভাবে রেস্টুরেন্টগুলোতে যেভাবে থাই স্যুপ করে থাকে সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এখানে নিয়েছি জিঞ্জার বা বাসায় যে আদা আমরা নিয়ে আসি সেটাই নিয়েছি, তবে থাই স্যুপে কিন্তু থাই জিঞ্জার ব্যবহার করা হয়। থাই জিঞ্জার যেহেতু আমার কাছে অ্যাভেলেবল ছিল না, আমি পাইনি জোগাড় করতে, যার কারণে আদা দিয়েই চালিয়েছি এবং আমি এটাই করি। নিয়েছি হাঁসের ডিম, সেই সাথে ছাদ থেকে নিয়ে আসা লেমন গ্রাসের যে কাণ্ড সেটা। আমার যেহেতু এটা ছাদের গাছের, যার কারণে একটু বেশি নিয়েছি। আপনাদের কাছে যদি একটা দুটো থাকে আপনারা একটু থেতো করে নেবেন, তাহলে এর যে ঘ্রাণটা আছে সেটা সুন্দরভাবে বেরিয়ে আসবে। এখানে কিছু চিংড়ি মাছ আমি এভাবে করে ক্লিন করে রেখেছি। থাই স্যুপে রেস্টুরেন্টগুলোতে সাধারণত এরকমভাবেই চিংড়ি মাছটা ব্যবহার করা হয়, এতে করে চিংড়িটা দেখতে বেশ ভালো লাগে। মাথাটাকে রেখে দেন আমি একটু কেটে নিয়েছি। আর কিছু চিংড়ির মাথা আবার কেটে ফেলেছি, কারণ বাচ্চারা ওভাবে করে পছন্দ করে না। আর এখানে নিয়েছি মুরগির যে বুকের মাংসটা আছে সেটা, সেই সাথে কিছু মাশরুম নিয়েছি। আর এগুলো আমি আমার ইচ্ছে মতো নিয়েছি, বাসায় করা, যার কারণে একটু বেশি বেশি করেই দেওয়ার চেষ্টা করেছি। এখানে একটা লেবুর অর্ধেকটা রস করে নিয়েছি। আর এখানে যে চিংড়ি আর মুরগির বুকের মাংস আছে এগুলো অন্য একটা রেসিপির জন্য রেখেছি। আজ ভাবছিলাম অন্থন বানাবো সেজন্য।
যে পাত্রে আমি থাই স্যুপ বানাবো সেই পাত্রটা নিয়ে নিলাম। চুলা কিন্তু এখনও আমি জ্বালিয়ে দেইনি। হাঁসের ডিম নিয়েছি। হাঁসের ডিমগুলো থেকে শুধু কুসুমটা বের করে নেব। অথেন্টিক যে থাই স্যুপ করা হয় সেখানে কিন্তু হাঁসের ডিমই ব্যবহার করা হয় আর শুধু কুসুমটাই ব্যবহার করা হয়। কোনোভাবেই সাদা অংশ নেওয়া যাবে না। বিভিন্ন ধরনের স্যুপের রেসিপি আছে। অনেক ধরনের স্যুপে ডিমের সাদা অংশ ব্যবহার করলেও থাই স্যুপে কিন্তু একেবারেই ব্যবহার করা হয় না। অনেকের প্রশ্ন থাকতে পারে হাঁসের ডিমই কি নিতে হবে কি না। Not necessary যে হাঁসের ডিমই নিতে হবে, আপনার বাসায় মুরগির ডিম থাকলে সেটাই নেবেন। তবে অথেন্টিক থাই স্যুপের রেসিপিতে হাঁসের ডিমের কথাই বলা আছে। আমি যদিও এর কারণ জানি না, তবে একটা আমি বের করেছি যে থাই স্যুপের যেহেতু একটা ইয়েলিশ কালার আসে, হয়তো হাঁসের ডিমের কুসুম এই জন্যই ব্যবহার করা হয় থাই স্যুপের কালারের জন্য। যদিও রেস্টুরেন্টগুলোতে আজকাল ফুড কালার ব্যবহার করা হয়ই। সাদা অংশটা ফেলে দেব না ডিমের, আমি যে অন্থন বানাবো সেই কাজেই লেগে যাবে। এখানে আমি প্রাণের সস নিয়ে নিচ্ছি, সুইট চিলি সস। এটা আমি প্রায় 2 টেবিল চামচের মতো দিয়ে নেব। চোখের আন্দাজেই নিচ্ছি, মোটামুটি একটা আন্দাজ আছে যে 2 টেবিল চামচ কতটুকু হতে পারে। এরপরে আমি টমেটো সস নিয়ে নিচ্ছি। টমেটো সসটাও আমি নিয়ে নেব 2 টেবিল চামচের মতো। আপনাদের কাছে 2 ধরনের সস যদি না থাকে, একটা যে কোনো সস দিলেই হবে, তবে চেষ্টা করবেন টমেটো যে সসটা আছে সেটা রাখার। এরপরে 1 টেবিল চামচ চিনি দিয়ে নিচ্ছি। চিনিটা একটু সাবধানভাবে ইউজ করবেন, যেহেতু 2 ধরনের সস ব্যবহার করা হয়েছে, এখানে অলরেডি কিন্তু চিনি দেয়াই আছে, তো মিষ্টির পরিমাণটা একটু বুঝেই দিবেন। তারপর আমি যে লেবুর রসটা নিয়েছি সেটা দিয়ে দিলাম। এখন আমি ডিমটাকে ভালো করে মিক্সড করে নিচ্ছি। ডিমের কুসুম যেহেতু, তো উপরের অংশে একটা সরের মতো পড়ে যাচ্ছিল, যার কারণে আমি আগেই একটু মিক্সড করে নিলাম। এরপরে আমি মাশরুম, চিকেন, তারপর প্রন এগুলোকে দিয়ে দেব। অনেকের প্রশ্ন থাকতে পারে মুরগি, প্রন, তারপর হচ্ছে মাশরুম এগুলো কি দিতেই হবে কি না। যে কোনো একটা উপকরণ দিয়ে আপনি করলেও করতে পারেন। এর মধ্যে আমি আদাগুলো দিয়ে দিয়েছি যেগুলো কুচি করে রেখেছি। তারপর 1.5 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিলাম। আর এখন প্রয়োজন মতো লবণ। লবণটা প্রথমের দিকে অল্পই দিবেন, কারণ সস যে ব্যবহার করা হয়েছে সেখানেও কিন্তু লবণ আছে। সেই সাথে আমরা এখানে সয়া সস ব্যবহার করব। এরপরে আমি হাফ টেবিল চামচের মতো মরিচের গুঁড়া ব্যবহার করেছি ঝালের জন্য। মরিচের গুঁড়াটা একটু কম দিবেন, কারণ গোলমরিচের ব্যবহার হবে।
তারপর গ্রিন চিলি বা কাঁচামরিচও দেয়া হবে। এরপরে 1 টেবিল চামচের থেকে একটু কম সয়া সস ব্যবহার করলাম। তারপর এই সবগুলো উপকরণকে ভালো করে মিক্সড করে নিয়েছি। এই পর্যন্ত কিন্তু চুলাটা অফ ছিল। আমি জাস্ট চুলার উপরে রেখেই আমার সুবিধা অনুযায়ী করে নিচ্ছিলাম। সবগুলো উপকরণ মেশানো হয়ে গেলে আমি এখানে 1.25 লিটারের মতো পানি দেব, কারণ আমি চাইছিলাম স্যুপটাকে প্রায় 1 লিটারের মতো করতে, তো যার কারণে 1 লিটারের থেকে একটু বেশি পানি দিতে হবে। পানি দিয়ে ভালো করে মিক্সড করে আমি চুলার জালটা দিয়ে দেব। আর অনবরত নাড়তে থাকতে হবে, যেহেতু কর্নফ্লাওয়ার দেয়া হয়েছে নিচে লেগে যেতে পারে, আর নিচে লেগে গেলে কিন্তু খুবই বিচ্ছিরি একটা ব্যাপার হবে। যখন পানিটা ফুটে উঠবে তখন আমি এখানে গোলমরিচটা দিয়ে দেব, গোলমরিচের গুঁড়ো। তবে তার আগে অবশ্যই ঝালটা চেক করে নেব। আর এরপরে কাঁচামরিচ মাঝখান থেকে আমি দুভাগ করে কয়েকটা দিয়ে দিলাম। এই তো, এরপরে এটা ফুটতে থাকবে। আর এর মধ্যেই কিন্তু সুন্দর একটা থাই স্যুপের যে ঘ্রাণ সেটা বের হওয়া শুরু করবে। এখানে লেবুর রস, তারপর লেমন গ্রাসের যে কাণ্ড ব্যবহার করা হয়েছে সেটার জন্য। আর থিকনেসটা আপনার ইচ্ছে মতো, প্রথমের দিকে একটু পাতলা রাখার চেষ্টা করবেন, এটা আস্তে আস্তে কিন্তু একটু ভারী হতে থাকে। তো এই পর্যায়ে আমি চুলার আঁচটাকে অফ করে দেব। পাশের বাসায় একটা সুইট কিউট পিচ্চি আছে, ওর জন্য আমি কিছুটা তুলে নিচ্ছি, আমার মেয়েকে দিয়ে পাঠাবো। এরপরে আমি অন্থনটাও করে নেই। অন্থন বানানোটা একটু সময় সাপেক্ষ ব্যাপার আমার কাছে, যদিও খুবই ইজি একটা রেসিপি। তো আজ আর অন্থনের রেসিপি শেয়ার করছি না, আপনাদের কারো যদি দরকার হয় আমাকে কমেন্ট করে জানাবেন, আমি শেয়ার করার চেষ্টা করব। এই অন্থনটা খেতে বেশ ভালো লাগে। নর্মালি স্যুপের সাথে তো ভালো লাগেই, সেই সাথে এমনি এমনি চা দিয়ে খেতেও কিন্তু খুব ভালোই লাগে। এক হাতে অন্থন বানানো, সেগুলোকে ভাজা, এটা একটু একা হাতে করতে গেলে ঝামেলার মনে হয়, যার কারণে স্যুপ বাসায় করা হলে অন্থনটা আমি একটু এড়ানোর চেষ্টা করি। তবে আজ কেন যেন মনে হচ্ছে অন্থন একটু বানিয়েই ফেলি। একটু কড়া করে ভেজে নিলে এই অন্থনগুলো অনেকটা সময় ক্রিস্পি থাকে, কারণ কর্নফ্লাওয়ার ব্যবহার করা হয়েছে। আর এই ক্রিস্পি অন্থনগুলো স্যুপের সাথে খেতে তো মজাই লাগে।
আমি জানি না এখন পর্যন্ত আপনারা কে কে আমার সাথে আছেন। যদি আপনাদের কাছে আমার আজকের ব্লগটি ভালো লাগে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন, সেই সাথে কিছু জানার থাকলে আমাকে কমেন্ট করবেন, অথবা আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি থাকলে আমাকে অবশ্যই ধরিয়ে দেবেন। আমি আপনাদের উপর বেশ কৃতজ্ঞ থাকব। আর আপনাদের কোনো রিকোয়েস্টের যদি রেসিপি থাকে, আমি যেগুলো এর আগে ভিডিওতে করে দেখিয়েছি, আমি যদি জানি সেটা আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব বা করে দেখানোর চেষ্টা করব। অলরেডি আমি নতুন আরেকটা রিকোয়েস্ট পেয়েছি শীতল সম্পর্কে। আমি অনেক অনেক রিকোয়েস্ট পেয়েছি। ইনশাল্লাহ কোনো একটা ভিডিওতে আপনাদেরকে সেই রেসিপিটাও শেয়ার করব, যদিও বহুবার শীতলের রেসিপি শেয়ার করেছি। তো নাস্তা টাস্তা করে ভাবলাম একটু বাইরে যাই। বাচ্চাদের নানি ওদেরকে একটা গিফট দিবে, এখানে স্কেটার বা স্কুটার কি যেন বলে এটাকে। সাইকেল যেহেতু আছে ওদের, তো সাইকেল আর নেওয়া হচ্ছে না, এখান থেকে এই যে স্কেটার বা স্কুটার যেটাই বলে এর নাম, তো সেটাই নেওয়া হচ্ছিল। এখানে বেশ কিছু বয়সের এবং বেশ কিছু কালারের এই স্কেটারগুলো ছিল। তো এর মধ্যে এই যে লাল রঙেরটা, এটাই নেওয়া হয়েছে। এটা আমার বাচ্চাদের হাইট অনুযায়ী ঠিকঠাকভাবে হয়ে যাবে। তারপরপরই একটু খেতে আসি, পিৎজা বার্গে আসি। এখানে হচ্ছে আমরা রাতের খাবারের জন্য আসি। সন্ধ্যায় তো স্যুপ খাওয়া হয়েছে, এরপরে ভাবলাম যে রাতে হালকা পাতলা বাহির থেকেই কিছু খেয়ে যাব। সেদিন মূলত আমার মা চলে যায়, তো বাচ্চাদের মন খুব খারাপ ছিল, যার কারণে ওদেরকে বাইরে নিয়ে আসা। আমাদের দুইজনের জন্য ছোট একটা পিৎজা অর্ডার করা হয়েছিল। আর বাচ্চারা পিৎজার থেকে বার্গারটা বেশি পছন্দ করে, তো ওদের জন্য দুই ভাই বোনের জন্য দুই ফ্লেভারের দুটো বার্গার। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জন্য দোয়া করুন। আপনাদের সবার প্রতি রইল অনেক অনেক দোয়া ও ভালোবাসা। দেখা হবে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।